Hello dear students, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। জেনারেল অ্যাওয়ারনেস এবং GK পর্ব 3 নতুন করে যে আমরা পর্ব শুরু করেছিলাম তার আজ 3 নম্বর পর্ব। চলো দুর্দান্ত ক্লাস হবে। তো আজকের ক্লাসেও আমরা কিন্তু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, তো অবশ্যই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। আর আমাদের TWS academy চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, আর ওয়ে অফ সলিউশন চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবে না। সেখানে কিন্তু আমি একদমই ফেস ক্যাম সহ তোমাদেরকে ক্লাস করাচ্ছি, তো অবশ্যই সেখানে সকলে যুক্ত হয়ে যাবে। এবং আরেকটা জিনিস বলে রাখি, আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে, সমস্ত কিন্তু আপডেট পেতে, সমস্ত আমাদের ভিডিও রিলেটেড আপডেট পেতে সেখানে যুক্ত হয়ে যাবে। প্রথম প্রশ্নে আসবো আজ, যেটা হচ্ছে পেশাদার ফুটবলার হ্যারি এডওয়ার্ড কেন কোন দেশের হয়ে খেলেন? পেশাদার ফুটবলার হ্যারি এডওয়ার্ড কেন তিনি একজন বিখ্যাত ফুটবলার, তো তিনি কোন দেশের হয়ে খেলেন বা কোন দেশের নাগরিক তিনি? অ্যান্সার কী হবে? জার্মানি, ইংল্যান্ড, ইতালি আর সুইজারল্যান্ড। দেখো হ্যারি কেনের নাম হয়তো অনেকে প্রথম শুনছে, তো বলে রাখি হ্যারি কেন ইনি হচ্ছেন একজন পেশাদার ফুটবলার যিনি বায়ার্ন মিউনিখের হয়ে ক্লাব ফুটবল খেলে থাকেন এবং তাছাড়া তিনি 2018 সালে ফিফা বিশ্বকাপে, ফুটবল বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা ছিলেন, অর্থাৎ তিনি ছিলেন সবচেয়ে বেশি গোল করেছিলেন। ওকে, তিনি 6টি গোল করে 2018 বিশ্বকাপে সবচেয়ে বেশি গোল স্কোরার হয়েছিলেন। 2022-এ আমরা জানি সেই রেকর্ডটা আবার চলে আসে কার কাছে? কিলিয়ান এমবাপের কাছে। তো এখানে সঠিক উত্তর হবে এডওয়ার্ড হ্যারি কেন, ইনি হচ্ছেন ইংল্যান্ডের একজন স্ট্রাইকার, ইংল্যান্ডের হয়ে তিনি কিন্তু খেলেন। ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের অনেক পড়েছি, কিন্তু ভারতীয় কমিউনিস্ট পার্টি এটাও একটা কিন্তু রাজনৈতিক দল ছিল, যেই রাজনৈতিক দলটি খুবই বিখ্যাত এবং এখনো পর্যন্ত কিন্তু ভারতীয় রাজনীতিতে একটা সক্রিয় ভূমিকা পালন করে এই ভারতীয় কমিউনিস্ট পার্টি। যেই ভারতীয় কমিউনিস্ট পার্টিটা 1920-তে আমরা জানি প্রতিষ্ঠা হয়, 1920-তে প্রতিষ্ঠা হয়। কে প্রতিষ্ঠা করেছিলেন? এম এন রয়, অর্থাৎ মানবেন্দ্রনাথ রয় তিনি করেছিলেন প্রতিষ্ঠা এই ভারতীয় কমিউনিস্ট পার্টির। সেটা 1920 সালে কোথায় প্রতিষ্ঠা করা হয়? তাসখন্দে। তাসখন্দ তৎকালীন সময়ে সোভিয়েত ইউনিয়ন, সোভিয়েত রাশিয়ার অন্তর্গত একটি অঞ্চল ছিল, সেখানে প্রতিষ্ঠা করা হয় এটা। ওকে, পরবর্তীতে আমরা যদি দেখি তাহলে ভারতীয় জাতীয় কংগ্রেসের যদি ভারতে ভিত্তি স্থাপনের কথা বলা হয় সেটা হবে 1925 সালে। 1925 সালে ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রথম যে অধিবেশন সেটা অনুষ্ঠিত হয়েছিল এবং সেটা অনুষ্ঠিত হয় কোথায়? কানপুরে অনুষ্ঠিত হয়।
কানপুরে প্রথম ভারতীয় কমিউনিস্ট পার্টির অধিবেশন অনুষ্ঠিত হয়। নেক্সট হচ্ছে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন, আবারও একটি কিন্তু তোমাদের হিস্ট্রি থেকে প্রশ্ন। সত্যশোধক সমাজ, সত্যশোধক সমাজ যেটা সমাজের বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজ করার জন্য প্রতিষ্ঠা করা হয়, এই সমাজটি কে প্রতিষ্ঠা করেছিলেন? গোপাল হরি দেশমুখ, গোবিন্দ রাও ফুলে, সাবিত্রীবাই ফুলে এবং জ্যোতিবা ফুলে। অ্যান্সার এখানে কি হবে? সঠিক উত্তর হবে কি বলো? সত্যশোধক সমাজ এটা প্রতিষ্ঠা করা হয় কার দ্বারা? এটা হবে জ্যোতিবা ফুলে, তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, এটাকে কবে প্রতিষ্ঠা করা হয়? সেটা হবে 1873 সালে মহারাষ্ট্রের পুনেতে প্রতিষ্ঠা হয় সত্যশোধক সমাজ জ্যোতিবা ফুলে কর্তৃক। ভারতের সংবিধানে নিচের কোন অনুচ্ছেদে ইউনিয়ন এবং রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের কার্যাবলী ও কর্তব্য নির্ধারিত? ইউনিয়ন ও রাজ্য পাবলিক সার্ভিস কমিশন, এটা কি? এটা হচ্ছে তোমার, এগুলো কিন্তু এক একটা ভারতীয় সংবিধানের সাংবিধানিক সংস্থা, যেমন নির্বাচন কমিশন, অর্থ কমিশন, তারপর ক্যাগ ইত্যাদি হচ্ছে সাংবিধানিক সংস্থা। তেমনই ইউপিএসসি, এসপিএসসি কিন্তু সাংবিধানিক সংস্থা। এগুলো পার্ট তোমার হচ্ছে 14-র মধ্যে আছে, পার্ট 14-র মধ্যে আছে। আর এটাকে যদি বলা হয় ধারা, তাহলে হচ্ছে 315 থেকে 323 নং ধারার মধ্যে কিন্তু union public service commission UPSC ও এসপিএসসি সম্পর্কে এখানে বর্ণনা করা হয়েছে। তো এই ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের এই ধারাগুলির মধ্যে কোন ধারায় তোমার তাদের কার্যাবলী, কর্তব্য বা তাদের যে ভূমিকা সেগুলো সম্পর্কে বলা হয়েছে বা নির্ধারণ করা হয়েছে? অ্যান্সার হবে এটা হচ্ছে 320 নং ধারায় কিন্তু তাদের কার্যাবলী ও ভূমিকাগুলি নির্ধারণ করা হয়েছে। ওকে, ভাষার ভিত্তিতে ভারতের সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠিত হয়েছিল? ভাষার ভিত্তিতে ভারতের রাজ্য, ভারতের ম্যাক্সিমাম রাজ্য যেগুলি আছে বর্তমানে সেগুলো পরবর্তীতে 1956-এ এসে আমরা জানি তোমার হচ্ছে ভাষা বা তাদের কালচার ইত্যাদির নিরিখেই কিন্তু বেশিরভাগ রাজ্যগুলোকে বিভাজন করা হয়েছিল। তো তেমনই একটা রাজ্য গঠনের জন্য কিন্তু বৃহৎ বা দীর্ঘ আন্দোলন করা হয়েছিল। সেই রাজ্যটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্য। অন্ধ্রপ্রদেশ রাজ্যটিকে 1953 তে এটাকে স্থাপন করা হয় বা অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠন করা হয়। এখানে কিন্তু একটা দীর্ঘ আন্দোলন দেখা গেছিল, যেখানে তেলেগু ভাষাভাষীদেরকে নিয়ে একটা পৃথক রাজ্য গঠনের দাবি ওঠে এবং পরবর্তীতে 1 অক্টোবর 1953 গিয়ে প্রথম তেলেগু ভাষাভাষীদের জন্য এবং ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য হিসাবে গড়ে ওঠে অন্ধ্রপ্রদেশ রাজ্য।
পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলে কোন পদ্ধতিতে সর্বাধিক বৃষ্টিপাত হয়? উত্তরের পার্বত্য অঞ্চল অর্থাৎ পার্বত্য অঞ্চলের যে সমস্ত জেলাগুলি আছে কি কি বলতো? পার্বত্য অঞ্চলে আছে কালিম্পং জেলা, তারপরে আছে দার্জিলিং জেলা, কোচবিহার, আলিপুরদুয়ার, তো এই সমস্ত জেলা, জলপাইগুড়ি, এই সমস্ত জেলাগুলিতে বা ওই অঞ্চলে পার্বত্য অঞ্চলে বেশিরভাগ বৃষ্টিপাত কি ধরনের হয়? পরিচলন, শৈলক্ষেপ, ঘূর্ণবাত বা কোনোটিই নয়। আমরা যদি দেখি ঘূর্ণবাত তোমার কোথায় হয়ে থাকে? প্রধানত এগুলি হয়ে থাকে সমুদ্র কিনারে। শৈলক্ষেপ এটা পাহাড়ি অঞ্চলে অবশ্যই শৈলক্ষেপ বৃষ্টিপাত হয়, যেখানে শৈল অবস্থিত অর্থাৎ যেখানে শিখর অবস্থিত, পাহাড়টা অবস্থিত সেই অঞ্চলে হয়। আর পরিচলন বৃষ্টিপাত সাধারণত কোথায় হয়? নিরক্ষীয় অঞ্চলে বেশি দেখা যায় পরিচলন বৃষ্টিপাত। শৈলক্ষেপ বৃষ্টিপাত এখানে সঠিক উত্তর হবে, শৈলক্ষেপ বৃষ্টিপাত হয় উত্তরের পার্বত্য অঞ্চলে। নিচের কোন রাজ্যে লেমরু এলিফ্যান্ট রিজার্ভ অবস্থিত? অ্যান্সার করো সকলে দ্রুত। লেমরু হচ্ছে ভারতের একটি রাজ্যে অবস্থিত এলিফ্যান্ট রিজার্ভ। আমাদের পশ্চিমবঙ্গেও আছে বিভিন্ন এলিফ্যান্ট রিজার্ভ, আমরা জানি ময়ূর ঝর্ণা আছে, ইস্টার্ন ডুয়ার্স আছে, তোমার পশ্চিমবঙ্গের বিখ্যাত এলিফ্যান্ট রিজার্ভ। তেমনই ভারতের একটি রাজ্যে অবস্থিত লেমরু এলিফ্যান্ট রিজার্ভ, সেটি কোন রাজ্যে বলো? লেমরু হচ্ছে এটা ছত্তিশগড় রাজ্যের এলিফ্যান্ট রিজার্ভ। যারা অপশন এ অ্যান্সার করলে ওটাই সঠিক উত্তর হবে। Board of Control for Cricket in India অর্থাৎ সংক্ষেপে বলবো আমরা বিসিসিআই, ভারতীয় ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা, সেটা হচ্ছে বিসিসিআই। এই বিসিসিআই এর সদর দপ্তর কোথায়? মুম্বাই, বেঙ্গালুরু, কলকাতা, দিল্লি। তো বিসিসিআই আমরা জানি বিসিসিআই, আচ্ছা বিসিসিআইটা প্রতিষ্ঠা কবে হয় এটাও বলবে সকলে, এস্টাবলিশ কবে হয়েছিল বিসিসিআই, এবং বিসিসিআই এর বর্তমান প্রেসিডেন্ট কে আছেন বলো। বিসিসিআই এর সদর দপ্তর আমরা যদি দেখি, এটা সদর দপ্তর মুম্বাই অবস্থিত। বিসিসিআই প্রতিষ্ঠা হয়েছিল যারা বলছে 1928, সেটাই সঠিক উত্তর হবে 1928-এ। এবং প্রেসিডেন্টকে বিসিসিআই এর বর্তমান? অবভিয়াসলি রজার বিনি। রজার বিনি হচ্ছেন বিসিসিআই এর বর্তমান প্রেসিডেন্ট। কত সালে দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়? ইতিহাসের খুবই বিখ্যাত একটি স্থান যেটা হচ্ছে পানিপথের যুদ্ধ। পানিপথে কিন্তু প্রচুর যুদ্ধ হয়েছে। তিনটি উল্লেখযোগ্য পানিপথের যুদ্ধ আমরা দেখতে পাই, প্রথম, দ্বিতীয় এবং দ্বিতীয় ও তৃতীয়। প্রথম যুদ্ধ কবে হয়? পানিপথের প্রথম যুদ্ধ 1526 হয়। পানিপথের প্রথম যুদ্ধ কার কার মধ্যে? বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে, তাই তো? দ্বিতীয় পানিপথের যুদ্ধ যেটা হয়েছিল 1556-তে, অপশান দেখো ডিতে আছে 1556, এখানে আমরা অ্যান্সার নেব 1556-তে কার কার মধ্যে হয়? আকবর ও বা আকবরের পক্ষ থেকে তার অভিভাবক বৈরম খাঁ ও হিমুর মধ্যে। হিমু ও আকবরের মধ্যে হয় পানিপথের দ্বিতীয় যুদ্ধ। পানিপথের তৃতীয় যে যুদ্ধ, এটাও কিন্তু খুবই বিখ্যাত একটা যুদ্ধ, যেই যুদ্ধটায় এক পক্ষে ছিল মারাঠারা। আচ্ছা কবে হয় এটাও বলে রাখি, পানিপথের তৃতীয় যুদ্ধটা হয়েছিল কবে? সেটা হচ্ছে 1761-তে পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কার কার মধ্যে? মারাঠা ও কার মধ্যে? আহমদ শাহ আবদালি, এদের মধ্যে হয়েছিল। আফগান শাসক ছিলেন আহমদ শাহ আবদালি ও মারাঠাদের মধ্যে হয় তৃতীয় পানিপথের যুদ্ধ। তো পানিপথের যুদ্ধ থেকে, বিভিন্ন যুদ্ধ থেকে যদি প্রশ্ন আসে, আশা করবো এরপরে তোমাদের কোনো অসুবিধা হবে না। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যুদ্ধ পানিপথে। প্রথম যুদ্ধে বাবর জয়লাভ করে, দ্বিতীয় যুদ্ধে জয়লাভ করে আকবর এবং তৃতীয় যুদ্ধে জয়লাভ করে মনে রাখবে আহমদ শাহ আবদালি মারাঠাদের কাছ থেকে জয় ছিনিয়ে নেয়। নেক্সট হচ্ছে কোনি চলচ্চিত্রটি পরিচালনা করেছেন। কোনি চলচ্চিত্র, কোনি একটা কি ছিল? কোনি উপন্যাস ছিল, সেই উপন্যাসের উপরে ভিত্তি করে পরবর্তীতে একটা চলচ্চিত্র তৈরি করা হয়, সেই চলচ্চিত্রটির পরিচালনা কে করেছিল? এটা দ্রুত সকলে অ্যান্সার করো। 10 নম্বর প্রশ্ন, দারুণ একটি প্রশ্ন। কোনি, তোমরা নিশ্চয়ই কোনি উপন্যাসটি পড়েছো। কোনি একটা ডান পিঠে একটা তোমার হচ্ছে দুরন্ত মেয়ের কাহিনী, যেই মেয়েটা পরবর্তীতে ন্যাশনাল লেভেলে সাঁতার কিন্তু বা সাঁতারু হয়েছিলেন। তো এই কোনি হচ্ছে একটা উপন্যাস। কোনি উপন্যাসটি রচনা করেছিলেন মতি নন্দী রচনা করেন। কে রচনা করেছিল কোনি উপন্যাস? সেটা হবে মতি নন্দী রচনা করেন। এবং কোনি একটা চলচ্চিত্র পরবর্তীতে তৈরি হয়েছিল 1984-এ কোনি চলচ্চিত্রটি বা ছবিটি তৈরি হয়, যেটার পরিচালক কে ছিলেন? সঠিক উত্তর হবে সরোজ দে, তিনি ছিলেন এটার পরিচালক। আজকের হোমওয়ার্ক তোমাদের যেটা থাকবে, নিচের কোনটি পরিমাপ করতে হাইগ্রোমিটার ব্যবহার করা হয়? সকলে এটা কমেন্টে জানিয়ে যাবে। হাইগ্রোমিটার একটা পরিমাপের যন্ত্র যেটা দ্বারা কোনটি পরিমাপ করা যায়? বায়ুমণ্ডলীয় চাপ, বায়ুমণ্ডলীয় বায়ুর আর্দ্রতা, সমুদ্রের গভীরতা, বায়ুর গতিবেগ। সকলে কিন্তু এটা কমেন্টে অ্যান্সার করবে। এই প্রশ্নটা দুর্দান্ত একটি প্রশ্ন এবং দেখব কে কেমন অ্যান্সার করতে পারছো এই প্রশ্নটি। ভারতের রাষ্ট্রপতি হওয়ার আগে দ্রৌপদী মুর্মু কোন রাজ্যের রাজ্যপালের দায়িত্বে ছিলেন? তো দ্রৌপদী মুর্মু ইনি হচ্ছেন ভারতের কততম রাষ্ট্রপতি বলতো? 2022 সালে তিনি রাষ্ট্রপতি পদে অধিষ্ঠ হয়েছিলেন।
ভারতের সর্বকনিষ্ঠ ও প্রথম তফসিলি উপজাতির থেকে ইনি হচ্ছেন ভারতের 15তম রাষ্ট্রপতি এবং ইনি হচ্ছেন ভারতের সর্বকনিষ্ঠ স্বাধীন ভারতে জন্মগ্রহণ করা তিনি রাষ্ট্রপতি ছিলেন। ইনি মাত্র বর্তমানে বয়স 65 বছর। তো এই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, যিনি হচ্ছেন সর্বকালের সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি, তার সঙ্গে তিনি প্রথম তফসিলি উপজাতির অন্তর্গত বা তফসিলি উপজাতির থেকে প্রথম রাষ্ট্রপতি হয়েছেন ভারতের। ইনি এর আগে কিন্তু একটি রাজ্যের রাজ্যপালের দায়িত্বে ছিলেন। ইনি কোন রাজ্যের রাজ্যপালের দায়িত্ব ছিলেন? সেটা হবে ঝাড়খণ্ড রাজ্যের রাজ্যপালের দায়িত্বে ছিলেন। তিনি 2015 থেকে 2021 সাল পর্যন্ত ঝাড়খণ্ডের ছিলেন রাজ্যপালের দায়িত্বে। ওকে, পরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলন কবে শুরু হয়েছিল? আইন অমান্য আন্দোলনটি কবে শুরু হয়? দ্রুত অ্যান্সার হবে এই প্রশ্নটির। আইন অমান্য আন্দোলন, আইন অমান্য আন্দোলনের সূচনা কিভাবে হয় এটা আমরা যদি দেখি তাহলে প্রথমে একটা আন্দোলনের কথা আসবে, যেটা হচ্ছে ডান্ডি অভিযান বা একটা অভিযানের কথা আসে। গুজরাটের সবরমতী আশ্রম থেকে 1930-এ 12ই মার্চ মহাত্মা গান্ধী তিনি তার সাথীদেরকে নিয়ে কি করেন, ডান্ডি মার্চ শুরু করেন। কি জন্য ডান্ডি মার্চ শুরু করেন? তিনি লবণ আইন ভঙ্গ করার জন্য ডান্ডি মার্চ শুরু করেন। 6ই এপ্রিল তিনি কি করেন, 6ই এপ্রিল তিনি যখন ডান্ডিতে পৌঁছান, সেই ডান্ডিতে গিয়ে তিনি লবণ আইন ভঙ্গ করেন এবং আইন অমান্য আন্দোলনের সূচনা করেছিলেন। তো 6ই এপ্রিল 1930 সালে কি হয়, দুইটি ঘটনা হয়। একটি হচ্ছে আইন অমান্য আন্দোলন তিনি সূচনা করেন এবং লবণ আইন তিনি ভঙ্গ করেন। তার সঙ্গে তার আগের দিন 5ই এপ্রিল তিনি কিন্তু ডান্ডিতে পদার্পণ করেছিলেন। তো এখানে অ্যান্সার হবে 1930 সালের কিন্তু আইন অমান্য আন্দোলনের সূচনা হয়। বিহারের বর্তমান রাজ্যপাল হলেন, বিহার রাজ্যের বর্তমান রাজ্যপালকে ফাগু চৌহান, শিবপ্রতাপ শুক্লা, বাসবরাজ বোম্মাই এবং আরেকটি হচ্ছে রাজেন্দ্র আর্লেকার। অ্যান্সার হবে কি বলো?
ফাগু চৌহান, ইনি হচ্ছেন মনে রাখবে বিহারের আগের রাজ্যপাল ছিলেন। ফাগু চৌহান কে ছিলেন? ফাগু চৌহান ছিলেন বিহারের আগের রাজ্যপাল, 2023 পর্যন্ত তিনি প্রাক্তন রাজ্যপাল ছিলেন এবং তিনি বর্তমানে মেঘালয়ের রাজ্যপাল, মেঘালয়ের রাজ্যপালের দায়িত্বে আছেন। ওকে, ক্লিয়ার? তারপরে দেখো শিবপ্রতাপ শুক্লা আমরা যদি দেখি, ইনি হচ্ছেন হিমাচল প্রদেশের বর্তমান রাজ্যপাল, হিমাচল প্রদেশ রাজ্যের বর্তমান রাজ্যপাল। এবং বাসবরাজ বোম্বাই, এটা আমি বলতে পারবো না। আর রাজেন্দ্র আর্লেকার, ইনি সম্প্রতি কিন্তু কোথাকার, তিনি কিন্তু বিহারের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন। আচ্ছা, বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী কে আছেন? সকলে কমেন্টে এটা জানিয়ে যাবে, বিহারের বর্তমান মুখ্যমন্ত্রীর দায়িত্বে কে আছেন। নিম্নলিখিতের মধ্যে কে father of the Indian unrest বলে অভিহিত হন? কাকে father of the Indian unrest বলা হয়ে থাকে? বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, ভ্যালেন্টাইন চিরল এবং দাদাভাই নৌরোজি। দ্রুত অ্যান্সার করো এই প্রশ্নটি, the father of the Indian unrest কাকে বলা হয়? সঠিক উত্তর কি হবে? বলা হয় বাল গঙ্গাধর তিলককে। ভারতীয় সংবিধানে আর্থিক জরুরির বিধানগুলি, আর্থিক জরুরি অবস্থা কত ধারা? 360 ধারায় বলা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা, তাই তো? তো এই আর্থিক জরুরি অবস্থার বিধানগুলি কোন দেশের থেকে নেওয়া হয়েছে? আচ্ছা, শুধু 360 নয়, এছাড়া তিন ধরনের কিন্তু জরুরি অবস্থা রাষ্ট্রপতি জারি করতে পারেন। তো তিন ধরনের জরুরি অবস্থা তোমার হচ্ছে, একটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা, আর্থিক জরুরি, আর একটা হচ্ছে রাজ্য জরুরি অবস্থা বা রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি জারি করতে পারেন। তার মধ্যে 360 ধারাকে আর্থিক জরুরি অবস্থার অন্তর্গত করা হয়। তো এই যে জরুরি অবস্থার পুরো বিধানটা, সেটা কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? অ্যান্সার করো সকলে, কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? কানাডার সংবিধান, আমেরিকার সংবিধান, আইরিশ সংবিধান, আরেকটি হচ্ছে কি, আরেকটি বলা হচ্ছে জার্মানির সংবিধান। তো সঠিক উত্তর হবে এখানে জার্মানির সংবিধান থেকে এটাকে গ্রহণ করা হয়েছে। জরুরি অবস্থা সংক্রান্ত সমস্ত বিষয়, জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকার তোমার হচ্ছে খর্ব করা যায় বা রদ করা যায় প্রভৃতি কিন্তু তোমার হচ্ছে জার্মানির সংবিধান থেকে গৃহীত। জৈন ধর্মে পঞ্চ মহাব্রত কোন তীর্থঙ্কর প্রবর্তন করেন? পঞ্চ মহাব্রত কোন তীর্থঙ্কর প্রবর্তন করেছিলেন? আচ্ছা, জৈন ধর্মে 24 জন তীর্থঙ্কর এসেছিল, তার মধ্যে আমরা যদি দেখি 23তম কে ছিলেন? 23তম ছিলেন পার্শ্বনাথ। তো পার্শ্বনাথের নামটা কেন বলছি? আর 24তম বা শেষ ছিলেন মহাবীর, ঠিক আছে। তো পার্শ্বনাথের নামটা মনে রাখো, কারণ পার্শ্বনাথ একটা তোমার হচ্ছে নীতি গ্রহণ করেছিলেন, যেটার নাম হচ্ছে চতুর্যম।
চতুর্যম নীতি তিনি গ্রহণ করেন, ঠিক আছে। চতুর্যম নীতি কি কি ছিল একটু লিখে দিচ্ছি। অহিংসা, অচৌর্য এবং হচ্ছে অপরিগ্রহ। অপরিগ্রহ। আরেকটি হচ্ছে তোমার আরেকটি কি একটা ছিল, সত্যবাদিতা। সত্যবাদিতা। এই চারটিকে একত্রে বলা হয় চতুর্যাম। এই নীতিটি কে গ্রহণ করেছিল? এটা গ্রহণ করেছিল 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ। তার পরবর্তীতে যিনি আরেকজন তীর্থঙ্কর আসেন তিনি হচ্ছেন মহাবীর, সর্বশেষ তীর্থঙ্কর। তিনি কি করেন, এর সঙ্গে আরো একটা জুড়ে দেন, যেটা হচ্ছে ব্রহ্মচর্য। তিনি উপরের গুলো তো এই চতুর্যম নীতিটা তিনি গ্রহণ করেন, তার সঙ্গে আরো একটা তিনি অ্যাড করেন। সেই অ্যাড করে যেটা হয় সেটাকে বলা হয় একত্রে পঞ্চমহাব্রত। ওকে, তো এখানে অ্যান্সার হবে ব্রহ্মচর্য তিনি অ্যাড করার পরে এটাকে পঞ্চমহাব্রত করেন এবং তাহলে সঠিক উত্তর হবে এটার প্রবর্তক ছিলেন মহাবীর। অমরাবতী স্তূপ ভারতের কোন রাজ্যে অবস্থিত? অমরাবতী স্তূপ এটা কোন রাজ্যে অবস্থিত? এটা কিন্তু নামের মধ্যেই লুকিয়ে আছে, কারণ অমরাবতী নিম্নলিখিত একটি রাজ্যের রাজধানী। কোন রাজ্যের? অ্যান্সার হবে এখানে দেখা মাত্র উত্তর হবে অমরাবতী স্তূপ হচ্ছে এটা অবস্থিত অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলায় এবং অন্ধ্রপ্রদেশের এটা হচ্ছে তোমার একটা বৌদ্ধ স্তূপ। মনে রাখবে এটা একটা কি বৌদ্ধ স্তূপ। ওকে, এটা অবস্থিত অন্ধ্রপ্রদেশে। মারাত্মক রক্তাল্পতা বা কি বলা হচ্ছে পার্নিসিয়াস অ্যানিমিয়া। পার্নিসিয়াস অ্যানিমিয়া বা মারাত্মক রক্তাল্পতা কোন ভিটামিনের অভাবে হয়? B3, B6, B1, B12। দ্রুত অ্যান্সার হবে এটার কি, কোন ভিটামিনের অভাবে এই পার্নিসিয়াস অ্যানিমিয়া রোগটি হয়ে থাকে? সঠিক উত্তর করো সকলে। B3, B6, B1, B12 সমস্ত ভিটামিনের অভাবে কিন্তু রোগ হয়ে থাকে, যেগুলো পরীক্ষায় আসে। আমি বুঝে শুনে এখানে অপশানে রেখেছি, এগুলো সম্পর্কে একটু আলোচনা করব বলে। তো দেখো B3, B3 কে বলা হয় কি নিয়াসিন। B3-র নাম কি হচ্ছে নিয়াসিন বলা হয় B3 কে। তো B3-র অভাবে যে রোগটি হয়ে থাকে সেই রোগটি আমি পরে লিখছি, এগুলোর আগে রাসায়নিক নাম লিখি দেখো। তারপরে B6 এর রাসায়নিক নাম যদি বলা হয় পাইরিডক্সিন, পাইরিডক্সিন। আর B1 এর রাসায়নিক নাম কি? B1 এর রাসায়নিক নাম হচ্ছে থিয়ামিন। এগুলো মনে রাখবে, ওকে, থিয়ামিন। আর B12 এর হচ্ছে কি সায়ানোকোবালামিন, সায়ানোকোবালামিন হচ্ছে B12 এর রাসায়নিক নাম। এবারে দেখো এই সমস্ত ভিটামিনের অভাবজনিত বিভিন্ন রোগ আছে, যেমন আমরা যদি দেখি B3-র অভাবে একটা রোগ হয়ে থাকে যেটা হচ্ছে প্লেগ্রা, প্লেগ্রা রোগ হয়। B6-এর অভাবে কি হয়? B6-এর অভাবে সাধারণ অ্যানিমিয়া হয়, অ্যানিমিয়া হয়। তারপরে যদি বলা হয় থিয়ামিনের অভাবে বেরি বেরি রোগ হয়, বেরি বেরি রোগ হয়। আর সায়ানোকোবালামিন অর্থাৎ B12-এর অভাবজনিত রোগ হচ্ছে কি, সেটা হচ্ছে এই মারাত্মক রক্তাল্পতা বা পার্নিসিয়াস অ্যানিমিয়া। ভারতে সমিতি গঠন, forming of association in India হলো মৌলিক অধিকার, আইনি অধিকার, প্রাকৃতিক অধিকার বা সাংবিধানিক অধিকার। কি সমিতি গঠন করা, ভারতের সমিতি, সভা সমিতি গঠন করা, এটা কি? এটা হচ্ছে একটা অ্যান্সার হবে মৌলিক অধিকার। এটা মৌলিক অধিকারের মধ্যে আসে, সংবিধানের 19 নং ধারায় আছে এটা, 19 নং ধারা। 19 নং ধারাটা কি? এটা একটা স্বাধীনতার অধিকার। এটা তাহলে কি মৌলিক অধিকারের মধ্যে স্বাধীনতার অধিকার। 19 নং ধারায় আছে তোমার স্বাধীনতার অধিকারের মধ্যে 6টি আবার স্বাধীনতার অধিকার, সেই 6টির মধ্যে একটি হচ্ছে সভা সমিতি সংঘ ইত্যাদি গঠন করা হচ্ছে একটা মৌলিক অধিকার। লোনার হ্রদ কোন ভারতীয় রাজ্যে অবস্থিত? লোনার হ্রদ হচ্ছে ভারতের একমাত্র উল্কা পাতের ফলে সৃষ্ট হ্রদ। উল্কাপাতের ফলে এটার সৃষ্টি হয়। এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে মহারাষ্ট্রে। TWS একাডেমিতে নতুন ব্যাচ শুরু হয়ে গেছে, যারা ভর্তি হওনি অবশ্যই ভর্তি হতে পারো TWS একাডেমিতে। আমাদের অ্যাপে ভর্তি হলে তোমরা সোম থেকে শনি প্রতিদিন বিষয়ভিত্তিক সিলেবাস ভিত্তিক ক্লাস পাবে। লাইভ ক্লাস মিস করলে রেকর্ডেড ক্লাস দেখার সুযোগ পাবে। সপ্তাহে 6 দিন ক্লাস, বিষয়ভিত্তিক ক্লাস, ফাউন্ডেশন ব্যাচ মানে বিষয়ভিত্তিক ক্লাস, অভিজ্ঞ টিচারদের দ্বারা সেখানে ক্লাস করানো হচ্ছে। প্রতিদিন ক্লাসের PDF notes পাবে প্রতিটা ক্লাসের, এবং এখানে কিন্তু তোমরা 5 মাসের লাইভ ক্লাস দেখার সুযোগ পাবে আর 12 মাস ভ্যালিডিটি পাবে। সমস্ত আপডেটের জন্য আমাদের এই নাম্বারে তোমরা কল করতে পারো। এই নাম্বারে কল করে আমাদের কাছ থেকে সবকিছু তোমরা জানতে পারো। তো লিমিটেড অফার আছে, অবশ্যই তোমরা যুক্ত হতে পারো TWS একাডেমিতে। সরকারি চাকরির লক্ষ্য যখন, তখন TWS academy সেরা, সকলেই জানো। তো অবশ্যই তোমরা TWS academy থেকে পড়াশুনো চালু করে দাও আজই। লিমিটেড সময় আছে আপকামিং পরীক্ষার জন্য, বেশি সময় নষ্ট করো না, একদমই দ্রুত তোমার যে প্রস্তুতি সেটাকে শুরু করে দাও।
এবারে দেখো প্রচেষ্টা ব্যাচ WBP এসআইদের জন্য একটা আছে আমাদের প্রচেষ্টা ব্যাচ, আমরা সেটাকে নাম দিয়েছি। তো প্রচেষ্টা ব্যাচে তোমরা যারা এসআই মেনের জন্য প্রস্তুতি নিতে চাও তারা যুক্ত হতে পারো। এখানে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, আমিও সেই ব্যাচে ক্লাস করাচ্ছি তোমাদের জিওগ্রাফি এবং স্ট্যাটিক জিকের ক্লাস। তাছাড়া প্রয়াস ব্যাচ পিএসসি ক্লার্কশিপদের জন্য ডেসক্রিপটিভ টাইপের প্রয়াস ব্যাচ পিএসসি ক্লার্কশিপের পার্ট 2 এক্সামের জন্য, তো অবশ্যই তোমরা যারা নিতে ইচ্ছুক এটাতে যুক্ত হয়ে যাবে। সময় স্বল্প, তো দ্রুত যতটুকু পারো, যত দ্রুত পারো এটা তোমরা ভর্তি হয়ে যাও। পরেরটা হচ্ছে কোন রাজ্যে প্রথম রেলওয়ে স্টেশনের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন প্রধানমন্ত্রী? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সম্প্রতি একটি রাজ্যে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন প্রথম রেলওয়ে স্টেশনের। প্রথম রেলওয়ে স্টেশন হিসাবে রংপো হচ্ছে, মনে রাখবে, সিকিমের প্রথম রেলওয়ে স্টেশন হিসাবে সেটাকে স্থাপন করলেন প্রধানমন্ত্রী। কারণ সিকিম রাজ্যে এর আগে কিন্তু সিকিম একমাত্র রাজ্য ছিল যেই রাজ্যে কিন্তু কোনো রেল চলাচল করতো না বা রেল লাইন ছিল না সিকিম রাজ্যে। তো সিকিম এখন কিন্তু একটা রেল চলাচলের রাজ্যে পরিণত হলো। নেক্সট হচ্ছে কাদম্বরী কার রচিত? কাদম্বরী হচ্ছে একটা গ্রন্থ, এই গ্রন্থটির রচয়িতা কে? বিশাখ দত্ত, বানভট্ট, হরিসেন, সুশ্রুত। কাদম্বরী, হর্ষচরিত ইত্যাদি গ্রন্থের রচয়িতাকে? ইত্যাদি গ্রন্থের রচয়িতা হচ্ছে হর্ষবর্ধনের সভাকবি বানভট্ট। বানভট্ট কে ছিলেন? বানভট্ট ছিলেন থানেশ্বরের পুষ্যভূতি বংশের শাসক হর্ষবর্ধনের সভাকবি। সেই হর্ষবর্ধনের জীবনী বলা যেতে পারে হর্ষচরিত, সেটা তিনি রচনা করেন। তাছাড়া কাদম্বরী একটা বিখ্যাত গ্রন্থ তার, তিনি এটা রচনা করেন। নেক্সট হচ্ছে দিল্লি কবে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়? দিল্লি একটা কেন্দ্রশাসিত অঞ্চল, বর্তমানে যতগুলি কেন্দ্রশাসিত অঞ্চল আছে ভারতে তার মধ্যে একটি হচ্ছে দিল্লি, 8টি আছে তার মধ্যে একটি দিল্লি। তো এই দিল্লি ভারতের একটা জাতীয় রাজধানী অঞ্চল বটে। তো এই দিল্লি একটা কেন্দ্রশাসিত অঞ্চলে কবে পরিণত হয়েছিল? দিল্লিকে কেন্দ্রশাসিত অঞ্চলের মর্যাদা দেওয়া হয় কবে? সঠিক উত্তর হবে 1956-এ। তিব্বত মালভূমি কোন ধরনের মালভূমি? তিব্বত মালভূমিটা কোন ধরনের? লাভা মালভূমি, মহাদেশীয় মালভূমি, ব্যবচ্ছিন্ন মালভূমি, পর্বত বেষ্টিত মালভূমি। ছোটনাগপুর মালভূমি আমরা যদি দেখি এটা হচ্ছে একটা ব্যবচ্ছিন্ন মালভূমির মধ্যে আসে। মেঘালয় মালভূমি একটা আসে। লাভা গঠিত মালভূমি আমরা যদি দেখি ডেকান ট্রাপ আছে, লাভা গঠিত মালভূমি, ঠিক আছে। তো তিব্বত মালভূমি এটা একটা কি? এটা একটা হচ্ছে পর্বত বেষ্টিত মালভূমি। অঙ্গরাজ্যের শাসন ব্যবস্থা সম্পর্কিত বিষয় সংবিধানের কোন ধারার থেকে বা ধারায় জানা যায়? চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ নাকি অষ্টম? অঙ্গরাজ্য শাসন ব্যবস্থা সম্পর্কিত বিষয় সংবিধানের কোন ধারা থেকে জানা যায়? দুর্দান্ত একটি প্রশ্ন। সঠিক উত্তর কি হবে? বিভিন্ন সংবিধানের বিভিন্ন পার্টে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, আমরা একটু দেখি। যেমন যদি চতুর্থ পার্টের কথা বলা হয়, চতুর্থ পার্টে কি আছে? চতুর্থ পার্টে আছে তোমার DPSP, okay, directive principle state policy, তোমার হচ্ছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ, আর একটি হচ্ছে তোমার মৌলিক কর্তব্য, মৌলিক কর্তব্য যেটা আছে চতুর্থ অর্থাৎ পার্ট 4-এর এতে আছে এটা। পঞ্চম অধ্যায় এটা হচ্ছে কেন্দ্র শাসন ব্যবস্থা। আর আছে ষষ্ঠ অধ্যায় কি, ষষ্ঠ অধ্যায় আছে তোমার অঙ্গরাজ্য আইন ব্যবস্থা হচ্ছে ষষ্ঠ, পার্ট 6 এর মধ্যে আছে। আর অষ্টম অধ্যায় হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ ইউটির শাসন ব্যবস্থা, অর্থাৎ ইউটি কেন্দ্রশাসিত অঞ্চলের শাসন ব্যবস্থা, শাসন সংক্রান্ত বিষয়গুলি আছে এখানে। ওকে, তো এই ছিল আজকের ক্লাস। 25টি প্রশ্ন রেখেছিলাম তোমাদের জন্য। তো অবশ্যই আশা করবো ক্লাসটি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সকলে কমেন্টে জানাবে। আর প্রতিদিন এরকম ক্লাস পেতে আমাদের TWS academy অ্যাপটিকে ইনস্টল করে রাখো এবং আমাদের যে চ্যানেল দুটি আছে সেগুলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সকলে যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটি সেশন নিয়ে। সকলে ভালো থাকবে, টাটা।